পরম মমতায় বৌমা ধরে রেখেছেন শ্বশুরের ব্যবসা, ছেলে বাবার মায়াতে ব্যবসা ছাড়তে পারেনি আজও। দেখাবো আজ নিমাই ভাজা তৈরির অসাধারণ সিস্টেম, যা দেখলে খাওয়ার লোভ সামলানো বড় মুশকিল। প্রথমে তেল গরম করার পর ফ্রেশ ময়দা চাপা মেশিনে ভরা হচ্ছে সযত্নে। ভরা হয়ে গেলে আরেকজন সেটা চালাবে।
এবার আবার চিকন কাঠি এক নম্বর, চিকন এক নম্বর, হ্যাঁ চিকন এক নম্বর।
চিকন কাঠি, বাহ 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 বাহ,
আমি প্রচুর পরিশ্রম করে খেতে হয় বাবা, বুঝছো, প্রচণ্ড পরিশ্রম।
তাই তো দেখছি।
সে কথা ধরো এই এখন তো সবে বৈশাখ মাস, এই যে জ্যৈষ্ঠী একটা গরম মাস না, ফ্যানে বসা যাবে না গরমে, তাও করতে হবে। এখন কি করব, বাবা শিখুইছে।
ভাজা মশমশা করে ভেজে রাখা হচ্ছে ঝুড়িতে তেল ধরানোর জন্য। এবার সেগুলো পলিথিনে ঢালার পালা। এবার বাদাম তেলে ঢালা হলো ভাজার জন্য। এখানে এত সুন্দর সেন্ট বের হচ্ছে, মনে হচ্ছে গরম কড়াই থেকে তুলেই আগে খেয়ে নিই। এগুলি মশমশা করে ভেজে রাখা হবে ওই ভাজার উপরে মেশানোর জন্য। এখানে আরও কিছু সুস্বাদু জিনিস যোগ করা হবে। ব্যাস, এই বাদামগুলো এবার ভাজা শেষ। এগুলোও ঝুড়িতে রাখা হচ্ছে তেলগুলো ঝরিয়ে নেওয়ার জন্য। পরিচ্ছন্ন ফ্রেশ চিড়া ভাজা হচ্ছে। সবকিছু দিয়ে যখন নিমাই ভাজা তৈরি হবে তখন আপনি দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ব্যাস, চিড়াগুলো ভাজা শেষ। এবার এগুলো ঝুড়িতে রাখা হচ্ছে তেল ঝরানোর জন্য। এবার এই চিড়াগুলো মূলত ওই ভাজার ভিতরে যাবে এবং সুন্দরভাবে মিক্সড হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঠি ভাজার উপরে চিড়াগুলো মেলে দেওয়া হলো এবং তারপর বাদামগুলো দেওয়া হচ্ছে।
আর এখন গরম দিনকাল না, বুঝছো,
বন্ধুরা, এবার হচ্ছে মূল পর্ব। এত সময় তৈরিকৃত সব ভাজাগুলো এবার মিক্সড করা হবে। আন্টি প্রথমে পরিচ্ছন্নভাবে নিজ হাতে মরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছেন। আন্টি এবার ছিটিয়ে দিচ্ছেন ফ্রেশ লবণ। এই লবণগুলোই কিন্তু এই ভাজার মূল আকর্ষণ। এগুলোই কিন্তু স্বাদ বাড়িয়ে দেবে এই ভাজার। পরিষ্কার পলিথিনে রাখা কাঠি, চিড়া এবং বাদামগুলো সুন্দর করে মিক্সড করা হচ্ছে। আন্টি তার ভাসুরের ছেলেকে নিয়ে সাবধানে মিশাচ্ছে এগুলো। যত ভালো করে এগুলো মিশানো হবে ততই মশলা সব জায়গায় লেগে যাবে এবং ভাজাগুলো হয়ে যাবে অসাধারণ সুস্বাদু। আন্টি কখনো কখনো নিজ হাতেই ভাজাগুলি প্যাকেট করে থাকেন। কিছু ভাজা বস্তা সহকারে, কিছু ভাজা দুই বা পাঁচ শত ওজনের প্যাকেট করা হয়। ব্যাস, তৈরি হয়ে গেল পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী নিমাই ভাজা।